একবার চেষ্টা করছে কিভাবে আমরা নাহিদকে হত্যা করব, কিভাবে চেষ্টা করছে হাসনাতকে হত্যা করব, চেষ্টা করছে সারজিস আলমকে কিভাবে হত্যা করব। অত সহজ না, অত সহজ না। ছাত্র জনতা ভাই, আজকে কিভাবে সম্ভব হতে পারে হাসনাতের উপরে গাড়ি দিয়ে তাকে পিষে মারবে? যার গাড়ি দিয়ে মরছে সে হলো আওয়ামী লীগের একজন নেতা। প্রকাশ পায়নি? ইসকনের মাধ্যমে জোর করে জবাই করে সাইফুল ইসলাম একটা সহজ সরল ইসলামপন্থী ভাইকে জবাই করে মারল। ভাই, ভুল হয়েছে আমাদের, তোমরা তাদেরকে চিনোনি। আমরা মন্দির পাহারা দিলাম চারিদিকে, রাতের পর রাত যাকে মন্দির পাহারা দিলাম, আর তারা আমাদের ভাইকে হত্যা করলো, অবলীলায় হত্যা করলো, কিছু মনেই করলো না। ওরা আইন মানে ভারতের মুসলমানদেরকে কচুকাটা করছে, বাবরি মসজিদের উপর রাম মন্দির তৈরি করেছে, আজকে আবার দাবি উঠছে আজমির ছিল মন্দির, আবার এখানে আজমির ভেঙ্গে দিয়ে আমরা মন্দির তৈরি করব। মৌলানা আকরাম খাঁ বলেছিলেন, আহলে হাদিস ভাইরা যখন তিনজন বন্দুকধারী তাকে মারতে গেছেন, আকরাম খাঁ ধমক দিয়ে বলছে, এই থামো, এই বন্দুক দিয়ে বহুদিন পাখি মেরেছি, আমাকে বন্দুক দিয়ে মারতে চাচ্ছ? শুনে রাখো, আমার দেহ থেকে যত কোনা রক্ত বের হবে উপমহাদেশে তত তত আকরাম খাঁ তৈরি হবে। মারতে পারেনি। আহলে হাদিসরা এক সময় ব্রিটিশ বিরোধী আন্দোলন চালিয়েছে, সাহিত্যের নেতৃত্ব দিয়েছে, ভাষা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, আহলে হাদিসরা শিক্ষা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। আজকে আমি খুশি হয়েছি যে ধর্ম উপদেষ্টা প্রফেসর আখমা খালেদ হোসাইন 14 সাল থেকে তার সাথে একটু দেখাশোনা পরিচয় ছিল, তিনি আজকে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের কেন্দ্রীয় কার্যালয় এবং কেন্দ্রীয় প্রতিষ্ঠান মাদ্রাসা মোহাম্মদ আরাবিয়া পরিদর্শনে গেছিলেন। আমি ওই অনুষ্ঠানে ছিলাম। কথাগুলো বলেছেন খুব সুন্দর, যে যখন আগাছা তৈরি হয়, যখন শরীয়তের পরগাছা তৈরি হয়, অর্থাৎ বেদাত এবং শিরিক যখন ঢুকে পড়ে তখন সুন্নাতকে খেয়ে ফেলে। এত ভালো লাগছে বক্তব্য শুনে, যে বক্তব্যটা আমাদের বক্তব্য, অথচ তিনি নিজে হানাফি পরিচয় দিলেন। তবে নামগুলো উল্লেখ করেছেন বড় বড়, তিনিও জানেন, শিক্ষিত মানুষ, আমি তাকে পছন্দ করি। তিনি কত সুন্দরভাবে উল্লেখ করলেন আল্লামা সানাউল্লাহ অমৃতসরী রহিমাহুল্লাহ, তিনি উল্লেখ করলেন আল্লামা সিদ্দিক হাসান খান ভূপালী রহিমাহুল্লাহ। আমি তো আশ্চর্য হয়েছি, টস টস করে নামগুলো বলছেন, আল্লামা আব্দুল্লাহিল কাফি আল কুরাইশি, আল্লামা ডক্টর বারি রাহিমাহুল্লাহ, তিনি এইভাবে কথা বলছেন। ওইটাকে আমার তৈরি করা? আরে ইবনু বতুতার মিথ্যা কথা তুমি স্মরণ করতে পারো, আর একজন মুহাদ্দিসের কথাটা আপনার কানে ঢুকে না? ঢুকে না কেন আপনার কানে? তিনি আরো বলছেন, যে সিরিয়া, মিশর সহ এই অঞ্চলের মানুষ ওয়াল আমালু ফিহিম আলা মাযহাবি আহলিল হাদিস, 96 পৃষ্ঠার মধ্যে বলছেন যে এই অত্র অঞ্চলের মানুষের আমূল ছিল আহলে হাদিস মাযহাবের উপরে। বলুন আলহামদুলিল্লাহ। এখান থেকে কেউ বলে, কিছু জ্ঞান পাপী বলে, আল্লাহ তাদেরকে ক্ষমা করুক, বুঝার তৌফিক দান করুক, বলে এই আহলুল হাদিস বলতে বোঝানো হয়েছে মুহাদ্দিসদেরকে। এই বেকুব কোথাকার, একটা দেশের সব মানুষ মুহাদ্দিস হয়? বুঝেননি কথা আপনারা? উনি বলছেন আকসারহুম আসহাবুল হাদিস, উপমহাদেশ সম্পর্কে রিপোর্ট দিচ্ছেন এই অত্র অঞ্চলের অধিকাংশ মানুষ ছিলেন আহলুল হাদিস। তাহলে সবাই কি মুহাদ্দিস ছিল? হ্যাঁ, এটা কেমন জ্ঞান পাপী। আচ্ছা, মুসলিম বলতে শুধু হুজুরদের বোঝায়? হ্যাঁ, মুসলিম বলতে শুধু এই যারা কি বল নামাজ পড়ে তাদের বোঝায়? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বেটা তুমি বুঝো না কেন? একটা শ্রেণী এই নামটা বৈশিষ্ট্য, যখন হাদিস সংগ্রহ করেছেন আহলুল হাদিস দ্বারা তখন মুহাদ্দিসগণকে বুঝাইছে। আর যারা হাদিস সবাই মিলে মানে, এই পরিভাষা হলো আহলুল হাদিসদের জন্য। বলেন আলহামদুলিল্লাহ। এইটা বুঝতে কি এই 14 বছর ইয়া পড়া লাগবে, ফেকা পড়া লাগবে? এই ফেকা পড়ে তো মাথাটা নষ্ট করে রাখছে। ট্রিপল মুফতি চারবার ইফতার সার্টিফিকেট নিয়েছে, নেওয়ার পরে দেওবন্দে পড়াশোনা করেছে, সাহারানপুরে পড়াশোনা করেছে, হাটহাজারিতে পড়াশোনা করেছে, করে এত টাকা পয়সা নষ্ট করার পরে ট্রিপল মুফতি চারবার ইফতা করে, আদব করে, তাফসির করে, হাদিস করে বলছে যে আল্লাহ গায়েব হয়ে গেছে। আল্লাহর ধন নবীরে দিয়ে আল্লাহ গেছেন গায়েব হয়ে, নবীর ধন খাজা পাইয়া শুয়ে আছেন আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে। ও জাহেল, এতদিন পড়াশোনা করে এটা শিখলেন তুমি যে আল্লাহ গায়েব হয়ে গেছে, আল্লাহ নিরাকার। বলছে আল্লাহ সব জায়গায় আছে, মানুষের মধ্যে, কুকুরের মধ্যে, প্রতিষ্ঠানে, বাথরুমে, সব জায়গায় আল্লাহ আছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহর পরিচয় আল্লাহ নিজে দিচ্ছেন। আর রহমান আল্লাহর আরশে ইস্তাওয়া, রহমান আরশের উপরে। কথা বললে গায়ে লাগে কেন? আরে জেনারেল শিক্ষিত মানুষ নাস্তিক হলেও তাকে বুঝালে সে দিন পায়, কিন্তু প্রচলিত এই সমস্ত কওমি মাদ্রাসার পড়ে আল্লাহ সম্পর্কে খারাপ ধারণা দেয় যে নবী হলো নূরের তৈরি, নবী এখনো মরেইনি, তিনি গায়েব জানতেন। এই হুজুরগুলো কোনোদিন চেঞ্জ হবে না। এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করার চেয়ে স্কুলে পড়ানো আরো ভালো।
কারণ একে বোঝানো যাবে। আমি স্কুলে পড়াতে বলছি না, আমি তুলনা করছি। এই স্কুলে পড়ানোটাও নাজায়েজ মনে করি, কারণ যেখানে পড়লে বানর তৈরি হয়। বাবা মা নাম রাখছে জাফর ইকবাল, এই হারামখোর পড়াশোনা করে প্রফেসর হয়ে সবকিছু করে বলছে বানর থেকে তৈরি হয়েছে আমি। এইরকম পড়াশোনা করে কি লাভ? আর এখন মাদ্রাসায় শিক্ষা অর্জন করে বিসিএস ক্যাডার হওয়া যায়, সচিব হওয়া যায়, জজ হওয়া যায়, আইনজীবী হওয়া যায়। এখন তো স্কুলে পড়ানোটাই হারাম। কথা কি বুঝতে পারলেন আপনারা? তা আপনি এই অপতথ্য, এই ফালতু মিথ্যাচার করেন কেন? একটু বই পড়ে খুঁজলেই তো হয়। আর একটা তথ্য শোনেন, 429 হিজরি, এটি আজকে, এটা কি আজকের ইতিহাস? 429 হিজরির? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি একটু সংক্ষেপে পড়ি তাহলে ভালো লাগবে। আব্দুল কাহের বাগদাদি, আবুল মনসুর আব্দুল কাহের বাগদাদি, তিনি বলছেন, এটা পাবেন 447 পৃষ্ঠা, সরি 347 পৃষ্ঠায় পাবেন উসুল উদ্দিন তার নিজের বই। আরে বাবা, ইন্টারনেটে সার্চ দেন আপনি, যদি জ্ঞান পাপি না হন। আপনি ইন্টারনেট আমার বাবার না, ইন্টারনেটে সার্চ দেন এই বইটার নাম লেখে উসুল উদ্দিন আবুল মনসুর আব্দুল কাহের বাগদাদি নাম লেখেন। 429 হিজরিতে তিনি একজন মুসলিম ভূপর্যটক, তিনি রিপোর্ট পেশ করছেন তার বইয়ে। আর যদি বই আপনার কাছে না থাকে দয়া করে আমার কাছে যাবেন, একবারে বীরের মতো চলে যাবেন। মুজাফফর বিন মহসিন রিফারেন্স দেখে বইটা দেখে আসে, যদি আপনি বীর হন। আর যদি কাপুরুষ হন যাবেন না আপনি। যদি আপনার মধ্যে পুরুষত্ব থাকে আমার কাছে যাবেন। আহসানুত তাকাসিম ফিমা আরিফাতিল আকালিম গ্রন্থ দেখাই দেব, উসুলুদ্দিন দেখাই দেব, আজকের প্রিন্টটা 400-500 বছর আগের প্রিন্ট দেখাই দেবো আপনাকে। আপনি পড়েন না কেন? অত দূর যাওয়া লাগবে না, আপনার রিফারেন্স দিচ্ছি, সার্চ দেন উসুলুদ্দিন। তিনি বলছেন সুগুর রোম ওয়াল জাজিরা ওয়া সুগুর শাম ওয়া আজারবাইজান ওয়া কুল্লি বাবিম আবওয়াব কুল্লুহুম আলা মাযহাবে আহলিস সুন্নাহ মিন আহলিল হাদিস। বলেন আলহামদুলিল্লাহ। তিনি বলছেন রোম সীমান্ত, আলজেরিয়া সীমান্ত এবং আজারবাইজান, সিরিয়া এবং মধ্য তুর্কিস্তানের সমস্ত এলাকার মানুষ ছিল আহলে হাদিস মাযহাবের উপরে। বলেন আলহামদুলিল্লাহ। এই একটা দেশ সিরিয়ার সব মানুষ আহলে হাদিস ছিল, মানে মুহাদ্দিস ছিল? হ্যাঁ বলেন, আলজেরিয়ার সব মানুষ মুহাদ্দিস?
তাহলে হাদিস দ্বারা কি বোঝানো হয়েছে? সাধারণ জনগোষ্ঠী না? কেমনে কথাটা বলে আমার বুঝে আসে না। আপনি জেনারেল শিক্ষিত, আপনি চিন্তা করেন। শুধু তাই, মধ্য তুর্কিস্তানের সমস্ত মানুষ কি মুহাদ্দিস ছিল? বলে যে আহলে হাদিস মানে কি মুহাদ্দিস। আমি আশ্চর্য হই, কিছু মানুষ, ভারী মানুষ এই কথাটা বলে, আমি নাম বলছি না, আপনারা চিনবেন তাদেরকে, যে আহলে হাদিস দ্বারা মুহাদ্দিসগণকে বোঝানো হয়েছে, এটা তাই। ওয়াকাযালিকা সুগুরু ইফরিকিয়া ওয়া আন্দালুস ওয়া সুগুরু কুল্লি ওয়ারায়ে বাহরিল মাগরিবে কুল্লুহুম আলা আলা মাযহাবি আহলিল হাদিস। বলুন আলহামদুলিল্লাহ। এরপরে তিনি বলছেন শুধু তাই না, আফ্রিকার যত মানুষ এবং ইন্দোনেশিয়ার যত মানুষ, শুধু তাই না, ওরাইল বাহরুল মাগরিব, অর্থাৎ আপনার পশ্চিম সাগরের উপকূলবর্তী যত এলাকা, সমস্ত এলাকার মানুষ ছিলেন আহলে হাদিস আকীদার উপরে। তা আপনি কিভাবে বললেন যে সবগুলো হলো মুহাদ্দিস? মুহাদ্দিসকে বকরির বাচ্চার মতো জন্ম নেয় চারটা পাঁচটা করে একজনের কাছ থেকে? হ্যাঁ, নাসিরউদ্দিন আলবানী সম্পর্কে বলছেন, আল্লামা নাসিরউদ্দিন আলবানী, ইমাম আলবানী সম্পর্কে বলছেন, দীর্ঘ 800 বছর পরে পৃথিবীর বুকে ইবনু হাজার আসকালানী রহিমাহুল্লাহর পরে মুহাদ্দিস হিসাবে এসেছেন ইমাম আলবানী রহিমাহুল্লাহ। তা আপনার মনে হচ্ছে যে সব বাড়িতে মুহাদ্দিস জন্ম নেয় নাকি? হ্যাঁ, তারপর একটা ছুটে গেল মনে হয় নাকি? হ্যাঁ, আরেকটা, ওয়াকাযালিকা সুগুরুল ইয়ামান আলা সাহিলে জানজ, বরং ইয়ামান এবং তার ইয়ামান সাগরের